প্রিয় দর্শক, যারা এখানে অনিবন্ধিত অভিবাসী আছেন তাদের জন্য কোনো সুখবর নেই, শুধু অশনি সংকেত আছে। যাই হোম অফিসের ফরমানে আমাদের 16ই ডিসেম্বর bangladesh এর জন্য বিশেষ একটি দিন। সেই দিন হোম অফিস যে ফরমানটা জারি করে বলেছে যে বিপুল হারে তারা লোককে তার দেশে পাঠিয়ে দিচ্ছে প্লেনে করে এবং ইল্লিগ্যাল বা অনিবন্ধিত অভিবাসীদেরকে ধরছে এবং 13,500কে ইউকে থেকে বাহির করে দেওয়া হয়েছে। ইলেকশনের পর থেকে মে মাস থেকে 13,500, নাম্বারটা অনেক বেশি, 5 বছরে হায়েস্ট, বিগত 5 বছরের মধ্যে হায়েস্ট করেছে এবং তাদের লক্ষ্যমাত্রা এটা আরো অনেক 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 বেশি করে ফেলা। এবং 18 সাল থেকে বলা হয়েছিল যেটা হয়েছে বছরে যেটা, তার থেকে 6 মাসে তারা বেশি রিটার্ন করে দিয়েছে, এক নম্বর। এবং তারপরে বলছে কি তারা প্রচুর এমপ্লয়ারকে ফাইন করছে, জেল দিচ্ছে, কম্পেনসেশন দিচ্ছে এবং 5 মিলিয়ন পাউন্ড তারা খরচ করেছে প্রায় 15,000 1200 ফ্রন্টলাইন অফিসারকে নেয়ার জন্য। তারা এই কাজগুলো করবে। আরো আরো পয়সা নিচ্ছে, তারা এআই ইউজ করছে, ফিঙ্গারপ্রিন্ট ইউজ করছে। ফিঙ্গারপ্রিন্ট ইউজ করলে তো যে কাউকে ধরে ফেলবে তার visa আছে কি নেই, অবৈধ হয়েছে কিনা, ই visa কি আছে। সুতরাং যারা অনিবন্ধিত অভিবাসী আছেন তাদেরকে ধরার অভিযান চলতে থাকবে। এবং আপাতত bangladesh এ আমার জানা মতো কোনো ফ্লাইট ভর্তি করে পাঠায়নি, কিন্তু ডিপোর্টেশন কাজটা চলতেছে। সুতরাং আমি বলবো যারা অনিবন্ধিত অভিবাসী আছেন তাদের আবেদন করতে হবে, not necessarily informed হয়ে আপনারা জানবেন যে কিভাবে করে করবেন। দেখেন 12,000 অফিসারকে বডি ক্যাম দিবে, মানে কি ভিডিও করবে তারা। ভিডিও করে আপনি যদি কোনো visa করে থাকেন আপনার চেহারা ম্যাচ করবে। কোনো একটা ভিডিওতে আপনি পাওয়া গেল রাস্তাতে হাঁটতেছে 50 জনের ভিডিও তারা চেক করে দেখলো এই 3 জন তো ইলিগাল, এই অঞ্চলে তারা তারা থাকে, ওইখানে যে হামলা চালাও। এবং তারা জানে যে কোন জায়গায় অনিবন্ধিত অভিবাসীদের পাওয়া যায়। তারা বিজনেসগুলোকে টার্গেট করতেছে। এবং এখানে আমরা মাশাআল্লাহ অত্যন্ত ভালো, আমরা কি করে জানিয়ে দেই অমুক রেস্টুরেন্টের উপরের অমুক তালার অমুক জায়গায় অমুক নামের এক ভদ্রলোক আছে, তাহার পাসপোর্ট ওইখানে লুকানো আছে, যেহেতু আমার ভাতিজিকে বিয়ে করতে রাজি হয় নাই এটা আর বলে না, তাকে ধরিয়া লইয়া যাও। অথবা আমাকে তিনি 5,000 পাউন্ড ধার দিয়েছেন, তিনি ফেরত চাইতেছেন, এই জন্য আমি তাকে ধরাইয়া দিলাম, এটা বলে না, এটা মনে মনে থাকে। এটা হচ্ছে ইবলিসি বুদ্ধি। সুতরাং যখন অনিবন্ধিত অভিবাসী কাউকে ধার দিবেন, মনে রাখবেন সে আপনাকে ধরিয়ে দেওয়ার চেষ্টা করবে। আপন ভাই আপন ভাইকে পাঠিয়ে দিয়েছে, আমি জানি। অত্যন্ত সম্মানিত ব্যক্তি একজন ভদ্রলোক, এখন সমাজে বিভিন্ন সমিতি টমিতির নেতা, তিনি তার আপন ভাইকে পাঠিয়ে দিয়েছেন, আমি জানি। আমি যেটা জানি সেটাও তিনি জানেন যে আমি জানি। সঙ্গত কারণেই নাম বলবো না, হয়তোবা এদেশে আমাদের মতো যারা ৩ দশক ৪ দশক ধরে আছেন তারা জেনে যাবেন কার কথা বলছি। সুতরাং দর্শক সাবধান, নিজের প্রতি সাবধান যারা অনিবন্ধিত অভিবাসী আছেন।
ফেল নয়, life in the UK pass করতেই হবে। ২০ বছর থেকে আস্থা বিখ্যাত প্রতিষ্ঠান BSGS college. UK visa, citizenship অ্যাপ্লিকেশনের জন্য সেট এক্সাম A1, A2 এবং B1। আরও বিশেষ, পিসিও ড্রাইভারের জন্য জেরো এক্সাম। যে কোনো পরীক্ষায় আপনাকে সাহায্য করতে বিএসজিএস কলেজ। আজই কথা বলুন 02036332457।